والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। আজকে রক্তে মিশে থাকা যে জিনগুলো রক্তে মিশে থাকে, আশিক জিন টাইপ বা চালান জিন হোক যাই হোক, এই জিনগুলো অনেকদিন থাকতে দেখা যায় কি কিছুদিন থাকতে থাকতে বা দীর্ঘদিন থাকতে থাকতে একসময় দেখা যায় রক্তে শরীরে, রোগীর শরীরে প্রবেশ করতে করতে রক্তের সাথে শরীরের সাথে মিশে যায়। এই জিনের চিকিৎসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো সবার উদ্দেশ্যে, যাতে আপনারা সঠিকভাবে চিকিৎসা করতে পারেন এই কারণে কথাগুলো বলবো। অবশ্যই আপনাদের কাজে লাগবে, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যাদের এরকম জিন, যাতে জিনের রুগী আছেন, যাদের জিনগুলো একদম রক্তের সাথে মিশে গেছে, শরীরের ভিতরে ঢুকে হাঁটাচলা করে সমস্যা সৃষ্টি হয়, বিভিন্নভাবে জাদু করে আপনাকে কষ্ট দেয়, শরীর দুর্বল করে রাখে, এরকম যাদের রক্তের সাথে মিশে থাকা জিনের সমস্যা আছে, এই জিনের চিকিৎসার পদ্ধতি অনেক কবিরাজ আছে বা রাকি আছে, হুজুর আছে, যারা ইমাম সাহেব আছে, যারা করে কি পানি পড়া তেল পড়া দেয়। পানি পড়া তেল পড়া দিলে যদি 41 দিন ব্যবহার করে, অনেক ক্ষেত্রে দেখা যায় দিন যদি দুর্বল হয় সেক্ষেত্রে চলে যায়, ঠিক আছে। কিন্তু যেগুলো জাদুকর জিন আর অথবা যদি চালান কিন্তু জিন হয়, কারণ চালান কিন্তু জিন তো চালান দিয়ে রুগীর উপর রুগীর শরীরের সাথে আটকায় দেয়, বন্দি করে দেয়, যার কারণে ওই চালান না কাটা পর্যন্ত, ওর থেকে ওর জাদুগুলো না কাটা পর্যন্ত, ওকে মুক্তি দানা না পর্যন্ত জীবনেও আপনার শরীর থেকে যেতে পারবে না। আপনি যদি একটা উদাহরণস্বরূপ একটা রুমের ভিতর বা একটা যে কোনো একটা বন্দি ঘরের ভিতর একজনকে দরজা আটকাইয়া এবার যদি ওকে শাস্তি দেন, শাস্তি দিয়ে বলেন এই দরজা থেকে রুম থেকে চলে যা, তো যেতে বাধ্য করেন, ওকে যেতে পারবে? আপনার তো দরজা আটকায় দিয়েছিলেন, যাওয়ার তো জায়গা নাই, ও যাবে কি করে? এর জন্য আগে হচ্ছে আপনার জায়গা যেতে, ওকে যে বন্দি করে দিছে, তো বন্দি করে আপনাকে ওকে মুক্তি করে দিতে হবে, যাওয়ার জায়গা দিতে হবে, দরজাটা খুলে দিতে হবে। এরকম একই মানে ওই চালান দিনটা সিস্টেম এরকমই যে আপনার জিনটাকে চালান দিয়ে শরীরের সাথে আটকায় দেয়, বন্দি করে দেয়। বন্দি কিন্তু যদি না কাটেন, ওর যে রাত যাওয়ার প্রস্থান পথ দরজা খোলা না হয়, ও যাবে কি করে? তাই ওই যে আপনি ওই যে বন্দি ঘরের মধ্যে পিটানোর মতন সিস্টেমটা, যারা তেল পড়া পানি পড়া দেয় অথচ জাদু কাটে না, জিনটাকে ওর থেকে মুক্তি করে না, মুক্তি যদি না করে আর জাদু না করেন, ওই জিন আটকা বন্দি ঘরের মধ্যে যেরকম আটকায় শাস্তি দিচ্ছেন, এরকম সে একই সিস্টেম হচ্ছে, ও যাইতে পারতেছে না, উল্টা তেল পরে পানি পরে খাওয়ার ক্ষেত্রে ও জিনটা আরো কষ্ট পাচ্ছে, কিন্তু যেতে পারতেছে না। সেক্ষেত্রে কি হয়, হিতে বিপরীত হয়, ও কষ্ট পেয়ে যখন যেতে না পারে, বেরোতে না পারে, তখন উল্টা আরো রুগীকে কষ্ট দেয়, রুগী আরো অসুস্থ বেশি হয়ে যায়। আর যদি আশিক টাইপের জিন হয়, বদ জিন, খারাপ জিন, এই জিনগুলো হয়তো তেল পোনা পানি ভরা দিলে অন্তত দুর্বল জিন হয়, অনেক সময় ছেড়ে চলে যায় কিছুদিন ব্যবহার করলে, শরীর মতো তাবিজ নিলে এরপর ইনশাল্লাহ রোগী সুস্থ হয়। কিন্তু যেগুলো জাদুকর জিন, খারাপ জিন, অতিরিক্ত শয়তান, চালাক, মানুষের ক্ষতি করে, আশিক টাইপের জিন, বদ জিন, একদম রক্তের সাথে মিশে যেতে চায় না, ওই জিনগুলোকে তেল পরা পানি ভরা দিয়ে তাড়ানো সম্ভব কষ্ট হয়ে যায়, অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে চিকিৎসার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে আপনারা মুমিন জিনের মাধ্যমে অথবা আল্লাহ পক্ষ থেকে মেহমান ডেকে মুমিন জিনের মাধ্যমে, যারা বুজুর্গ লোক আছে, তারা এই লাইনে অনেক উপরে বুজুর্গ, আল্লাহর ওলি, বুজুর্গ এই লাইন সম্পর্কে অনেক জ্ঞান রাখেন, তারা হয়তো বুঝবেন যে আল্লাহ পক্ষ থেকে মেহমান ডেকে অথবা মুমিন জিনের মাধ্যমে জিনটাকে তুলার হিসেবে ভর করে জিনটাকে ওই জিনের মাধ্যমে ওর শরীরে যে জিনগুলো আছে রক্তের সাথে মিশে গুলো টাইনে বের করতে হয়, বের করে এবার আটকায় দিতে হয়, বন্দি করে দিতে হয়। বন্দি করে দেওয়ার পরে এবার শক্তভাবে শরীর বন্ধ দিয়ে দিতে হয়, যাতে পরবর্তীতে অন্য কোনো জিন না আসতে পারে, ঢুকতে না পারে। শরীর বন্ধ এখন কে কিভাবে দেয় জানি না, শরীর বন্ধ তাবিজ যদি সঠিক না হয়, অনেকে আছে কেতাব লিখে বিভিন্ন নকশা লিখে দেয়, অনেক ইমাম সাহেব আছে বা রাকি আছে, শুধু তিন কুল আয়াতুল কুরসি এগুলো লিখে দেয়। এগুলো লিখে দিলে হয়তো সাধারণ জিন থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু যে জিনগুলো অনেক জাদুকর বা মানুষের জাদু, কালো জাদু থেকে হেফাজতের জন্য শুধু তিন কুল আয়াতুল কুরসি এগুলো লিখে বা বিভিন্ন কেতাব বিভিন্ন যে নকশাগুলো পাওয়া যায়, এতে কোনোদিন কুফরি জাদুগুলো ঠেকানো যায় না। কুফরি জাদু ঠেকানোর জন্য আলাদা আয়াত আছে, এগুলো আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে সাহায্য নিয়ে গবেষণা করে বের করে নিচ্ছি। কিন্তু আমাদের কেতাবে যে লেখা আছে যে এগুলো লিখে দিলে কোনো তান্ত্রিকে জাদু করতে পারবে না, কোনো জাদু আসর করবে না, আসলে পরীক্ষা করে দেখছে এতে কোনো কাজ হয় না। কুফরি জাদু এমন একটা খারাপ জাদু, এই জাদু সে জিনে করুক আর মানুষের হোক, এর জন্য ঠেকানোর জন্য আলাদা আয়াত, ওই শুধু ফালাক নাচ দিলে শুধু হয় না বা এই আমল করলে হয় না, একটা আলাদা আয়াত, এটা গবেষণা করে বের করে নিতে হয়। এখন যারা রাকি আছেন, এই লাইনে আছেন, তারা হয়তো বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার আলোচনার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে রক্তে থাকা জিন মিশে থাকে, এগুলো থেকে মুক্তি পাবেন কিভাবে। মুক্তি পাওয়ার সহজ পদ্ধতি হচ্ছে এটা, আপনারা যারা এইভাবে চিকিৎসা করে মুমিন জিনের মাধ্যমে ধরে টাইনে বের করবেন, এরপর শক্তভাবে শরীর বন্ধ দিয়ে দেবেন। আর নিজে যদি আমল করতে পারেন, সকাল সন্ধ্যা আয়াতুল মুনজিলের আমল বা বিভিন্ন যে মাধ্যম দোয়াগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে ঠিক আছে, তাহলে আপনার শরীর বন্ধের দরকার নেই, আপনি যদি নিজে শরীর বন্ধ দিয়ে রাখতে পারেন। আর যদি না পারেন, অবশ্যই শরীর বন্ধ তাবিজ, ইসলামিক যে তাবিজ আছে, এগুলো ব্যবহার করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার তাহলে এর থেকে যে রক্তে মিশে থাকা জিন, যে পদ্ধতি বললাম, এবার চিকিৎসা নিলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে মুক্তি পাবেন।
পরবর্তীতে আশা করি আর কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন জিন ও জাদুর কোরআন চিকিৎসার মাধ্যমে মানুষের খেদমত করতে পারি। ভালোবাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।